এদিন জাতীয় মহিলা কমিশনের দল এসে পৌঁছালো Murshidabad এর ধুলিয়ানে। এই দলে আছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকার সহ পাঁচজন সদস্য। তারা কথা বললেন আক্রান্ত পরিবারের মহিলাদের সঙ্গে। নিজেদের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন তাঁরা। মহিলা কমিশনের তরফ থেকে নিশ্চিত করা হবে ক্ষতিগ্রস্তদের নিরাপত্তা, অন্তত তেমনটাই জানিয়েছিলেন মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকার। তাই আজ কথা বলে পরিস্থিতি খতিয়ে দেখতে উপস্থিত হয়েছিলেন ধুলিয়ানে। Murshidabad থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.